অনুপমদার গানের আমি ভক্ত, আগেও বলেছি সেটা। একটা পুরুষের গলা শুনতে পাবো, কিন্তু একজন মহিলা ফিচার করছে, তো I think সেটা খুব ইন্টারেস্টিং দেখতে লাগবে।
মিথ্যে স্বপ্ন মানে নিজের জীবনে এরকম হয়েছে মিথ্যে স্বপ্ন কোনোদিন দেখেছো?
অনেক। আমি তো দিনেও স্বপ্ন দেখি, রাতেও স্বপ্ন দেখি, এবং অনেক স্বপ্ন অনেক সময় হয় যেগুলো সত্যিতে পরিণত হয় না, but we move on from that.
এই কাজটা করে কতটা ভালো লেগেছে, যেখানে তোমার বন্ধুই প্রডিউসার, সেইটা নিয়ে কি বলবে?
খুব ভালো লেগেছে। প্রিয়াঙ্কা আমার খুব ভালো বন্ধু, এবং ও যখন প্রথম প্রোডাকশন ভেঞ্চার পা দিল, আমি খুব খুশি হয়েছি, কারণ আমি জানি ওর মধ্যে একটা ইনেট ব্যাপার আছে, she can lead a lot. এই গানটায়, আমার গানটায় ও ক্রিয়েটিভ হেড হিসেবে কাজ করেছে এবং of course it's her production. খুব ভালো লাগছে, খুব মজা করে শ্যুট করেছি আমরা। আর আমরা অ্যাকচুয়ালি এত আড্ডা মেরেছি, মনেই হয়নি আমরা শ্যুট করেছি, বাট খুব ভালো হয়েছে। ওর একটা খুব ফ্রেশ ইয়াং এনার্জেটিক টিম আছে। রোহান যে ডিরেক্ট করেছে, সে খুবই খুবই ক্রিয়েটিভ একটা ছেলে। ও র্যান্ডম শটস নিচ্ছে, আমি বললাম কি করে মেলাবে এগুলোকে, তখন বলেছে না না সব হয়ে যাবে। I am guessing দেখতে তোমাদের ভালো লাগবে। আর অনুপম দার সাথে এটা আমার সেকেন্ড কাজ। অনুপম দার গানের আমি ভক্ত, আগেও বলেছি সেটা। তো যখন সেকেন্ড টাইম আমরা কোলাবোরেট করছি on another song, different kind of song. এর আগে গা ছুঁয়ে বলছি ছিল, এখন মিথ্যে স্বপ্ন। আর এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং আমার জন্য, কারণ এর আগে সবসময় ফিমেল ন্যারেটিভে ফিমেল গলাই যায়, এখানে একটা পুরুষের গলা শুনতে পাবো, কিন্তু একজন মহিলা ফিচার করছে, তো I think সেটা খুব ইন্টারেস্টিং দেখতে লাগবে। So yes, I am really really excited for this. আর এই স্মাজ্জার সাথে আমার প্রথম কাজ, সো অল ইন অল অনেক কিছু প্রথম একসাথে আসছে, আর প্রত্যেকটা প্রথমের সাথে একটা নভেলটি জড়িয়ে আছে।